তো বন্ধুরা চলে এলাম আবার রিমাদি সরকার ভ্লগসের নতুন আর একটা ভ্লগে, ছোট্ট একটা ভিডিওতে। তো এটা হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ মায়াপুর ইসকন মন্দিরের সামনেটা দেখতে পাচ্ছ, মন্দিরের ভেতরের দিকে আমরা ঢুকে পড়েছি। ভেতরে এই যে এখানটায় প্রভুপাদের মন্দির, ওখানটায় নদী আছে, নদী বলতে মানে পুকুর আছে সরি। ওখানে ফোয়ারা টোয়ারা, এই যে মন্দির, নতুন মন্দির তৈরি হচ্ছে, এত বড় এত সুন্দর দেখতে। এখানে সকালবেলায় যে অখণ্ড হরিনাম কীর্তন সংকীর্তন, এখানে সবসময় সারাদিন রাত আর কি মানে ননস্টপ কীর্তন হতেই থাকে। এখানে এসে সকালবেলা আরতি দেখলাম, কীর্তন দেখলাম। তো যাই হোক, এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি, মানে এই যে ওখান থেকে ভোগের কুপনগুলো দেয় ওখানটায়, ওটাই আলোচনা করছে যে আমরা কি করবো এরপরে। মন্দিরে তো আসলাম, আসার পরে একটু ঘুরলাম টুরলাম, ঘুরে নিয়ে এবার প্রসাদ খেতে হবে, সকালে প্রসাদটা, তারপরে দুপুরবেলা ওখান থেকে কুপন নিয়ে, কুপন হচ্ছে কত টাকা করে আছে, এক এক জায়গায় এক এক রকম আছে আর কি দাম, 60 টাকা 70 80, মানে এই টাকাতে অনেক রকম ভালো প্রসাদ খাওয়া যাবে। তো যাই হোক, ওই পাশটাতে হচ্ছে দেখতে পাচ্ছ পেছনে ওই দিকটাতে তোমার মন্দির, আর ওই দিকটাতে আমাদের মানে বিশাল বড় এরিয়া, বিশাল বড় জায়গা, তো মানে ঘুরে শেষ করা যাবে না। তো আমরা অতটা তো ঘুরতে পারিনি, খালি মন্দিরটাই গেলাম। আর যতটুকু ঘুরছি 2-3 বার পাক দেওয়া হয়ে গেছে আমাদের, তাতে মনে হচ্ছে মুখস্থ হয়ে যাচ্ছে। আর ওই জায়গাটাতে মানে গেলাম, কিছু ফটো টটো তুললাম, ছবি তুললাম। আর গরম এখন রোদ উঠেছে, এখন হচ্ছে ঠান্ডাটা নেই, ভালোই মানে এখন ওয়েদারটা বেশ ভালোই আছে, অত বেশি আহামরি গরমটাও লাগছে না, কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে। মাঝে সাঝে একটু আবার ওয়েদারটা মেঘলা হচ্ছে, হয়ে নিয়ে আবার আর কি ইয়ে হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর ওটা নিয়ে আলোচনা করা হচ্ছে। তার মাঝখানে দেখতে পাচ্ছ এখন প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি আমরা। হাতি দেখতে পেলাম, হাতিতে করে যারা যারা চড়ছে অনেকে মন্দির ঘোরার জন্য। বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হওয়া হওয়া অবস্থা দেখতে পাচ্ছ, অন্ধকার অন্ধকার ভাব। এবার যাবো সন্ধ্যার আরতি দেখতে মন্দিরের ওখানটায়। ওখানেই আমাদের এখনও যাওয়াই হয়নি, এতক্ষণ ধরে ঘুরছি ঘুরছি গোটা মানে চত্বর ঘুরে এবার যাব মন্দিরের ওখানটায়। তো ভেতরে মোবাইল নিতে দেবে না, বাইরে মোবাইল রেখে যেতে হবে, ওই জন্য ভেতরে আরতিটা করতে দেখাতে পারবো না তোমাদেরকে। তো বাইরেটুকু যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম বিকালের পরিবেশটা, সন্ধ্যা আরতি। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য টাটা।